কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা দেখব বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ এর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের 2025 সালের মে মাসের 30 তারিখ অনুষ্ঠিত পরীক্ষার লিখিত প্রশ্নের প্রশ্ন উত্তর। দেখেন, এই পরীক্ষাটি পূর্ণমান ছিল 70 এবং সময় ছিল 90 মিনিট। এবং এখানে এই প্রশ্নটা চারটা ভাগে বিভক্ত ছিল। বাংলাতে ছিল 20, তারপর ইংরেজিতে ছিল 20, গণিতে ছিল 15 এবং সাধারণ জ্ঞানে ছিল 15, মোট 70 মার্কস। তাহলে আমরা দেখি শুরু থেকে যে কি কি টাইপের লিখিত কোশ্চেন আসছে। প্রথমে বাংলাতে দেখি, বাংলাতে কি কি আসছে। একে আসছে সন্ধি বিচ্ছেদ। সন্ধি বিচ্ছেদ আসছে 5টা। কি কি দেখি আমরা? রাজস্বী, রাজাযোগ ঋষি। দেখেন আপনারা অ্যান্সারগুলো মিলাই নিয়েন, হ্যাঁ, আপনারা কেমন পরীক্ষা দিয়েছেন পরবর্তীতে আপনারা একটু মিলাতে পারবেন। দেখেন, রাজস্বী রাজাযোগ ঋষি, মহৈশ্বর্য সমান মহাযোগ ঐশ্বর্য, উচ্ছ্বাস উৎ যোগ শ্বাস, শিরোচ্ছেদ শিরোযোগচ্ছেদ, শশাঙ্ক শশযোগ অঙ্ক। আচ্ছা, আপনারা কি অ্যান্সার দিয়েছেন আপনারা এখান থেকে মিলাতে পারবেন যে আপনারা কেমন মার্কস পাবেন। হ্যাঁ, তাহলে মিলান, আমিও পড়ছি, আমিও দেখাচ্ছি, আপনারাও এখান থেকে মিলাই নেন। 2 আছে কি অর্থসহ বাক্য রচনা করুন। আচ্ছা, এখানে আছে 5টা। দেখেন অর্থসহ বাক্য রচনা, উড়নচণ্ডী, অমিতব্যয়ী। এখানে বাক্যটা দেওয়া নাই, হ্যাঁ, জাস্ট অর্থটা দেওয়া আছে। তো বাক্যটা আপনারা পারবেন যদি অর্থ পারেন। উড়নচণ্ডী অমিতব্যয়ী, অর্ধচন্দ্র মানে গলা ধাক্কা, গডলিকা প্রবাহ অন্ধ অনুকরণ, লেফাফা দূরস্থ, বাইরে পরিপাটি, মণিকাঞ্চন যোগ, উপযুক্ত মিলন। 3 আছে কারকসহ বিভক্তি নির্ণয় করুন। 1 কতে আছে কি জিজ্ঞাসিব জনে জনে, এটা হচ্ছে কর্মের সপ্তমী। দেশের জন্য প্রাণ দাও, এটা হচ্ছে সম্প্রদানের ষষ্ঠী বিভক্তি। সে ঘর থেকে বেরিয়ে গেল। আচ্ছা, এটা অ্যান্সার দেওয়া নাই। 4 নাম্বার দেখেন, শ্রম বিনা ধন লাভ হয় না, এটা হচ্ছে করণে শূন্য। অহংকারী পতনের মূল, এটা হচ্ছে করণে শূন্য। এবার 4 নাম্বার দেখেন, এক কথা প্রকাশ। কতে আসছে অনুসন্ধান করার ইচ্ছা, অনুসন্ধিৎসা। খতে ইন্দ্রিয়কে জয় করেছে যে, জিতেন্দ্রিয়। গতে আছে অপকার করার ইচ্ছা, অপচিকিৎসা। চারে আছে ঈষৎ আমিষ গন্ধ যার, আষ্টে। উমতে আছে কোথাও নত কোথাও উন্নত, বন্ধুর। তাহলে এই যে 20 মার্কস, এই 20 মার্কস ম্যাথ আসছে বাংলাতে। এইবার আমরা দেখব ইংরেজিতে 20 মার্কস কি কি আসছে। 5-এ আসছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। ইংলিশে 5টা প্রথমে আসছে পাঁচটা ট্রান্সলেশন, হ্যাঁ, ইংলিশ ট্রান্সলেশন দেখি আমরা। গল্পটি পড়তে মজা, এটার ইংলিশ হবে The story is pleasant to read. সে দুর্বল কিন্তু সাহসী, এটার অ্যান্সার দেওয়া নাই। গ দেখেন, এই ঘরটি ভাড়া দেওয়া হবে। This house is to let, to let, হ্যাঁ, This house is to let. চরিত্র মানব জীবনের মুকুট। Character is the crown of life. আগুন নিভে গেছে। The fire is out. 6 দেখেন, Correct the following sentence. আচ্ছা, এখানে কারেক্ট করতে হবে, মানে কোথায় ভুল আছে সে ভুলটা কারেক্ট করতে হবে। He is an one eyed man, এখানে অ্যান হবে না, হবে a one eyed man. B দেখেন, I go there long ago. আচ্ছা, এখানে হচ্ছে গো হবে না, এখানে হবে ওয়েন্ট, গোতে ভুল আছে। সি দেখেন, I, he and you will go there. তাই এখানে I, he and you এখানে ভুল আছে, এখানে সাজানোটা ভুল আছে, হবে হচ্ছে you, he and I, মানে এখানে সে 231, মানে দুই মানে হচ্ছে সেকেন্ড পারসন, তিন মানে হচ্ছে থার্ড পারসন, আর হচ্ছে এক মানে হচ্ছে ফার্স্ট পারসন, মানে 231-এর সূত্র হবে। দেখেন ডি কি বলেছে, I know the true fact. এখানে হচ্ছে the true, আবার ফ্যাক্টের দরকার না, হ্যাঁ, শুধু ট্রু দিলেই ট্রু দিতে হবে, ফ্যাক্ট দিতে হবে না। তার মানে এখানে এটা ভুল। এবার 5 নাম্বার দেখেন, ই কি আছে, He earns 100 taka a day. He earns 100 taka per day, হ্যাঁ তাই হবে, হ্যাঁ এ ডে হয় না। দেখেন এবার হচ্ছে 7 দেখি আমরা, সাথে আছে কি ফিল ইন the blank, মানে 5টা শূন্যস্থান দেওয়া আছে, আমরা দেখি অ্যান্সার কি হবে। He hankers dash money, after হবে। He has a zeal dash social work, zeal for. He is true dash his master, he is true to his master. He deals dash stationery goods, he deals in stationery goods. They live dash catching fish, they live on catching fish, বা বাইও দেওয়া যায়, they live by catching fish, বা অনটা ভালো হয়, হ্যাঁ বেশি ভালো অ্যাপ্রোপ্রিয়েট হয়, they live on catching fish, মানে তারা মাছ ধরে জীবিকা অর্জন করে। 8 নম্বর দেখেন, কারেক্ট the following word, এই যে ফলোয়িং ওয়ার্ডগুলো কারেক্ট করতে হবে। দেখেন গ্রিভেন্স, এটা উচ্চারণটা, এটার বানানটা দেখবেন GRIEVANCE। তারপর হচ্ছে অ্যালিজেন্স, এটা হবে হচ্ছে ALLEGIANCE। Satellite SATELLITE। Superstitious কি হবে SUPERSTITIOUS।
পার্সিভারেন্স, PERSEVERANCE, হ্যাঁ, SEVE, তারপর হচ্ছে লাস্ট আছে এ আছে RANCE। তাহলে দেখলেন আপনারা ইংলিশের কোশ্চেন। এবার ম্যাথে আসি। প্রথম ম্যাথটা দেখেন, বলেছে ছাগলটি ক্রয় মূল্য কত? ঠিক আছে, একটি ছাগল 10% ক্ষতিতে বিক্রি করা হলো, বিক্রয় মূল্য 450 টাকা বেশি হলে 5% লাভ হতো, তাহলে ছাগলটির ক্রয় মূল্য কত? এখানে সুন্দর সমাধানটা দেওয়া আছে, আপনারা এটা দেখে নেবেন যে আপনাদের সমাধানটা এই টাইপের আপনারা করেছেন কিনা, এবং উত্তর হবে 3000 টাকা। এবং আপনাদের কত উত্তর আসছে এটা আপনারা মিলাই নেবেন। হ্যাঁ, এটা অ্যান্সার আসবে 3000। এটা আপনারা যদি 3000 করেন তাহলে অ্যান্সার হবে। এবার 10 দেখেন, 10 কি বলেছে, কোনো কাজ রফিক 20 দিনে এবং আতিক 30 দিনে করতে পারে। তারা একত্রে 3 দিন কাজ করার পর বাকি কাজ আতিক একা সম্পন্ন করে, কাজটি কতদিনে শেষ হয়েছিল? তাহলে এই যে দেখেন সমাধানটা করে দেওয়া আছে, এটার অ্যান্সার হবে হচ্ছে 22.5 দিন, হ্যাঁ, 22 পূর্ণ একের 2 দিন। তাহলে এখানে আপনার কত অ্যান্সার আসছে এটা আপনি মিলাই নেবেন। গ দেখেন, A plus 1 by A equal 2 হলে A to the power 4 plus 1 by A to the power 4 সমান কত? আচ্ছা, এই যে এখানের এই সমাধানটা দেখে নেবেন, এখানে অ্যান্সার আসবে 2। আপনাদের কত আসছে দেখবেন, অ্যান্সার আসবে অবশ্যই 2 হবে অ্যান্সার। খ নাম্বার, এটাও ইজি। এখানে হচ্ছে বলেছে A to the power cube plus 1 by A cube equal কত? অ্যান্সার হবে 0। তাহলে আপনারা দেখলেন ম্যাথ আসছে কয়টা? ম্যাথ আসছে তিনটা ম্যাথ আসছে, 9, 10 এবং 11। 11-তে আছে দুইটা ম্যাথ, ঠিক আছে? তার মানে তিনটা ম্যাথে মার্কস হচ্ছে 15, তার মানে এক একটা হচ্ছে 5। এবার সাধারণ জ্ঞান দেখি, সাধারণ জ্ঞানে ছিল 15, সাধারণ জ্ঞানগুলো মিলাই নেন। জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশনে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ প্রদান করেন? ৭৯তম। নথুলা পাস কোন দুটি দেশকে সংযুক্ত করেছে? ভারত ও চীন। 7 দিনে সপ্তাহ গণনা শুরু করেন কারা? ক্যালডিওরা। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধানকে? ডক্টর বদিউল আলম মজুমদার। এটা হচ্ছে বর্তমানে, হ্যাঁ, বদিউল আলম মজুমদার। এক অশ্ব পাওয়ার সমান কত ওয়াট? 746 ওয়াট। ছাত্র জনতার অভ্যুত্থানে গ্রাফিতি চিত্রের ভাষা উঠে আসছে ফাল্গুনে, উঠে আসছে ফাল্গুনে আমরা কিন্তু দ্বিগুণ হব। হ্যাঁ, আসছে ফাল্গুনে আমরা কিন্তু দ্বিগুণ হব। উক্তিটি স্রষ্টাকে? জহির রায়হান। এই যে আপনার কোশ্চেনটা কি বলেছে যে ছাত্র জনতা অভ্যুত্থানে গ্রাফিতি চিত্রে যে ভাষা যেটা উঠে আসছে, মানে গ্রাফিতিতে যে লেখাটা লেখা হয়েছে যে আসছে ফাল্গুনে আমরা কিন্তু দ্বিগুণ হব, এই যে উক্তিটা, এটা স্রষ্টা হচ্ছে জহির রায়হান। সম্রাট অশোক কোন বংশের রাজা ছিলেন? মৌর্য। বিশুদ্ধ পানি রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? ফ্রান্স। বাংলাদেশের দীর্ঘতম একক রেল সেতু কোনটি? Hardinge bridge. G0 বলতে কি বোঝায়? COP29 সম্মেলনে কার্বন নিক্ষেপ চার দেশকে নিয়ে গঠিত নতুন ফোরাম G0। দেখেন, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। সঞ্চিতা ও সঞ্চয়িতা কাব্য সংকলন দুটি রচয়িতা কে কে? সঞ্চিতা হচ্ছে কাজী নজরুল ইসলাম আর সঞ্চয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে আপনারা দেখলেন 15 মার্কসের সাধারণ জ্ঞান। তাহলে আমরা এখানে দেখলাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান 70 মার্কসের এবং 90 মিনিটে যথেষ্ট টাফ ব্যাপার লেখা, কারণ অনেক লেখা। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, পাশাপাশি আমাদের ফেসবুক পেজও ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ।